আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সিভিল স্টাডিজ সফটওয়্যারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে আমি আবারও আরেকটি 4 storey building আপনাদের মাঝে তুলে ধরব। বিল্ডিংটি করা হয়েছিল এমডি লাল মিয়া ভাইয়ের জন্য। ওনার বাড়ি মাস্টার বাড়ি ভালুকা ময়মনসিংহ। আমরা চেষ্টা করেছি ওনার চাহিদাকে প্রাধান্য দিয়ে আজকের এই বাড়িটির খুঁটিনাটি চমৎকারভাবে ফুটিয়ে তুলতে। বাড়িটির মধ্যে টোটাল 10টি ইউনিট রয়েছে। মাত্র 6 থেকে 7 শতাংশ জমি হলেই আমরা কিভাবে 10টি সিঙ্গেল ইউনিট তৈরি করে দিয়েছি সেটি দেখতে হলে ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটির ফ্রন্ট সাইডে দুইটি বেলকনি রয়েছে আর একটি স্টেয়ার রয়েছে। বাড়িটির মধ্যে স্টেয়ারের নিচ দিয়েই প্রবেশ এবং বাহির হওয়ার জন্য জায়গা রাখা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি কেচি গেট ব্যবহার করা হয়েছে আর নিচের বারান্দাগুলি গ্রিল দিয়ে আটকে দেওয়া হয়েছে, উপরেগুলো কিছুটা হাফ করে দেওয়া হয়েছে। প্রত্যেকটা ইউনিটের সাথে একটি কিচেন প্লাস বেলকনি আর একটি টয়লেট আর একটি বড়সড় বেড রয়েছে। এরকম করে টোটাল 10টি ইউনিট রাখা হয়েছে। সামনের ভিউটা দেখতে খুবই চমৎকারভাবে করা হয়েছে সিঙ্গেল ইউনিট হওয়া সত্ত্বেও। আপনারা দেখতে পাচ্ছেন লবারগুলি খুবই চমৎকারভাবে দেওয়া হয়েছে যাতে বাড়িটা আরও চমৎকারভাবে ফুটিয়ে ওঠে। আর বারিন্দার উপরে কিছু ব্রিকের টাইলস দেওয়া হয়েছে। আপনারা চাইলে আপনাদের মতো করে দিতে পারেন, কোনো প্রবলেম হবে না। আপনারা এতক্ষণ এ বাড়িটির 3D view দেখতে পেলেন। এখন আমি এ বাড়িটি করতে কি পরিমাণ টাকা খরচ হবে এবং এ বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখানোর চেষ্টা করব। চলুন দেখা যাক। প্রিয় ভিউয়ার্স, আপনারা এখানে এ বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান, এটি হচ্ছে typical floor plan. Ground floor plan এবং টিপিক্যাল ফ্লোর প্ল্যান অনেকটাই সেম রাখা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি উত্তরমুখী বিল্ডিং। এটি ল্যান্ড এরিয়া রয়েছে 55 ফিট 6 ইঞ্চি বাই 49 ফিট আড়াআড়ি। এই বিল্ডিংয়ের সামনে একটি রোড রয়েছে। এই রোড থেকে যখন এই বিল্ডিংয়ে প্রবেশ করবেন স্টেয়ারের নিচ দিয়ে সামনেই আপনারা দেখতে পারবেন একটি ওয়াকওয়ে রয়েছে 6 ফিট আড়াআড়ি। এই ওয়াকওয়ে থেকে প্রত্যেকটা ইউনিটে আপনি প্রবেশ করতে পারবেন। আপনি যদি ফ্রন্ট সাইডের এই ইউনিটটায় প্রবেশ করেন দেখতে পারবেন একটি বেড, একটি কিচেন প্লাস বেলকনি রয়েছে আর একটি টয়লেট রয়েছে। বেডটির মাপ রয়েছে 14 ফিট 6 ইঞ্চি বাই 11 ফিট, বেলকনিটা রয়েছে 4 ফিট 9 ইঞ্চি বাই 5 ফিট 8 ইঞ্চি আর টয়লেটটি রয়েছে 5 ফিট 3 ইঞ্চি বাই 5 ফিট। এরকম করে ডান পাশে 5টি ইউনিট রয়েছে আর বাম পাশেও সেম 5টি ইউনিট রয়েছে। সবগুলো ইউনিটের মধ্যেই বেলকনি প্লাস কিচেনের জন্য জায়গা রাখা হয়েছে। যেহেতু এটি সিঙ্গেল ইউনিট তার জন্য আমরা এভাবেই ডিজাইন করে দিয়ে থাকি। এই স্টেয়ারটা যখন আপনারা টিপিক্যাল ফ্লোর প্ল্যানে আসবেন, টিপিক্যাল ফ্লোর প্ল্যানে দেখতে পাচ্ছেন ডান পাশে সেমভাবে রাখা হয়েছে, বাম পাশে কিছুটা পার্থক্য করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বাম পাশের এই সামনের তিনটি ইউনিট মিলে একটি ইউনিট করা হয়েছে, যেহেতু ওনারা নিজেরা ব্যবহার করবেন। দুটি বেড, একটি ডাইনিং, দুটি টয়লেট, দুটি বেলকনি রয়েছে।
এরকম করে আপনারা অল্প জমির মধ্যেই অনেক বেশি ইউনিট তৈরি করতে পারবেন। আর এরকম ইউনিট তৈরি করে আপনারা অনেক বেশি ভাড়া তুলতে পারবেন। এতক্ষণ আপনারা এ বাড়িটির আর্কিটেকচার ফ্লো প্ল্যান দেখতে পেলেন। এখন আমি দেখাবো এই বাড়িটি করতে কি পরিমাণ টাকা খরচ পড়বে তার একটি ইন ডিটেলস হিসেব। আমরা মূলত ইন ডিটেলস হিসেব করে আপনাদের মাঝে শর্টকাট একটি হিসেব তুলে ধরি। আজকেও ঠিক তেমনি একটি হিসেব আপনাদের মাঝে তুলে ধরছি। এ থেকে ধারণা নিয়ে আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে থেকে ডিজাইন করতে পারবেন। আজকের এ বাড়িটির ফাউন্ডেশন কস্ট করতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে 700 টাকা। 2764 ইন্টু 700 ক্যালকুলেশন করলে 19,34,800 টাকা হলেই আজকের এই বাড়িটির ফাউন্ডেশন কস্ট করা পসিবল। আপনি যদি এ বাড়িটি শুধুমাত্র ছাদ বিম কলাম করে রাখেন তার জন্য পার স্কোয়ার ফিটে খরচ পড়বে 650 টাকা। 2764 ইন্টু 650 ক্যালকুলেশন করলে 17,96,600 টাকা হলেই আজকের যে বাড়িটি দেখতে পেয়েছেন এটির ছাদ বিম কলাম করে রাখতে পারবেন একতলার জন্য। আজকের এই বাড়িটি যদি কমপ্লিট করতে চান তাহলে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে 1800 টাকা। 1800 ইন্টু 2764 ক্যালকুলেশন করলে 49,75,200 টাকা হলেই আজকের এই বাড়িটি একতলা অল কমপ্লিট করতে পারবেন ফাউন্ডেশন বাদে। Total cost for 4 storey. এ বাড়িটি চারতলা কমপ্লিট করতে 1,19,00,800 টাকা প্লাস ফাউন্ডেশন কস্ট যোগ করবেন। তাহলে এ বাড়িটির টোটাল অল কমপ্লিট করতে আপনার খরচ পড়বে 2,18,35,600 টাকা হলেই আজকের যে বাড়িটি দেখতে পেয়েছেন এটি টোটাল অল কমপ্লিট করতে পারবেন আমরা যেভাবে ডিজাইন দিয়েছি হুবহু সেমভাবে। সিভিল স্টাডি সফটওয়্যারের পক্ষ থেকে আমি Engr Badsha প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সাথে ছিলাম। আমার মোবাইল 01739731426। আপনারা বিল্ডিং সংকলিত যে কোনো প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে অথবা আমাদের অফিসে এসে আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে থেকে ডিজাইন করে নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা town centre shopping mall, level 3, lifted 2, Joynabazar, Dhaka, Mymensingh road, Sreepur, Gazipur. আমরা সবসময় চেষ্টা করি ক্লায়েন্টের চাহিদাকে প্রাধান্য দিয়ে বিল্ডিংয়ের খুঁটিনাটি চমৎকারভাবে ফুটিয়ে তুলতে। আজকেও ঠিক তেমনই একটি চারতলা বাড়ি আপনাদের মাঝে তুলে ধরলাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে সামনের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।